আজকের শিশু আগামী দিনের কর্ণধার। কাজেই শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ অপরিহার্য। আর এই বিকাশের জন্য প্রয়োজন পড়ালেখার পাশাপাশি মাঠের খেলাধুলা ও চিত্তবিনোদন। শিক্ষার্থীদের নিয়ে এমনই প্রাণবন্ত আয়োজন করল মিরসরাই উপজেলার বারইয়ারহাট পৌরসভার বারইয়ারহাট আইডিয়াল স্কুল। মঙ্গলবার 2 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। আব্দুল হাই সওদাগরের সভাপতিত্বে এবং স্কুল পরিচালনা পরিষদের সদস্য মোজাম্মেল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারইয়ারহাট কলেজের সাবেক অধ্যাপক সুনীল চন্দ্র নাথ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারইয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানা আমির নুরুল হুদা হামিদী সহ স্কুলের বিভিন্ন শিক্ষক ও অভিভাবকবৃন্দ। সবশেষে শিক্ষার্থীদের মাঝে মেধা পুরস্কার, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
তাহমিদা আলম তোহা, বর্তমানে তৃতীয় শ্রেণীতে যারা আছে।